আজ আমের বাজারে ধস। আমি সাপাহার থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আজকে এই কদিনের মধ্যে মনে হয় সর্বনিম্ন দামে আম কেনা বেচা চলতেছে। তো সাপাহার থেকে আমি আপনাদের সাথে যুক্ত আছি। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আপনাদের এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানান। আর আম ওঠার পর থেকে আজকে সর্বনিম্ন দামে বিক্রি হচ্ছে আম, কারণ ঢাকার পাটি কম দামে নিচ্ছে বা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় বন্যা, বৃষ্টি। আরে বস থাকতে তোদের কি হলো?
না, পায়ে ঠেলতে বলবে। জিরো পয়েন্ট তুললে বেশি ভালো হতো।
হ্যাঁ।
জিরো পয়েন্ট রাস্তাগুলো হতো ভালো।
ভিডিওটি শেয়ার দিন পছন্দ হলে। আমি সাপাহার আছি আর সারাদিন আজকে বিভিন্ন আপডেট দিতে থাকবো আপনাদের। তো পছন্দ হলে অবশ্যই ভিডিওটি শেয়ার দেবেন।